Preet atma, এখানে সত্যি ঘটনা শোনানো হয়।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকেও আমি চলে এলাম নতুন একটা সত্যি ঘটনা নিয়ে। ঘটনা বলবার আগে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে চাইছি। তোমরা একটু বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করে দিও। এই preet atma চ্যানেলটি এটা আমাদের সবাইয়েরই। আমরা আমাদের এই ছোট পরিবারটা চাইছি কীভাবে আস্তে আস্তে বড় করতে হয়। তো তোমরাই প্লিজ একটু এগিয়ে এসো, সাপোর্ট করো নতুন এই preet atma চ্যানেলটি। আমি বাবান আছি তোমাদের সাথে। তো আজকে আমাকে ঘটনা পাঠিয়েছে রাজপুত থেকে মেজবাবু। তো মেজবাবুর সাথে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটাই আমি তোমাদের সবার সাথে শেয়ার করব। তো আজকে এরকম ঘটনাটার আমি নাম দিয়েছি দরজার পিছনে কে কাঁদে। তো মেজবাবু ঠিক যেভাবে আমাকে লিখে পাঠিয়েছে আমি ঠিক সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। মেজবাবু লিখেছে যে ওর নাম হচ্ছে অনিমেষ চক্রবর্তী, ডাকনাম হচ্ছে মেজবাবু, সবাই মেজবাবু বলে ডাকে। তো মেজবাবু একটা মেয়েকে ভালোবাসতো। সে ছিল মানে এরা চক্রবর্তী মানে ব্রাহ্মণ ছিল, কিন্তু উনি ব্রাহ্মণ ছিল না, ওনার টাইটেল ছিল দাস। তো অনেকদিন ধরে ভালোবাসা করেছিল। তো লাস্টে এদের বিয়ে করার মতো একটা পরিস্থিতি চলে গিয়েছিল। তো মেজবাবু একটা ছোটোখাটো একটা কাজ করে আর কি, মানে রঙের কাজ করে, মোটামুটি চলে যাওয়ার মতো আর কি। তো মেজবাবু বাড়ি থেকে সেই বিয়ের যে ব্যাপারটা বাড়ি থেকে কেউ মেনে নেয়নি। বলেছিল যে তুই যদি ওই বাড়ি থেকে তুই যদি বিয়ে করিস ওই মেয়েকে, তাহলে তোকে আমি বাড়ি থেকে বার করে দেবো, ও বাড়ির লোক বলেছিল আর কি। তো মেজবাবু বললো ভালো তো বেসেছি যখন, বাড়ির লোককেও ছাড়তে পারবে না, প্লাস ওর গার্লফ্রেন্ডকেও ছাড়তে পারবে না। তো গার্লফ্রেন্ডের নাম ছিল তানিয়া। তো মেজবাবু এরকম ভালোবেসে বিয়ে করেছিল। বিয়ে করার পরে ওরা বাড়িতেও গিয়েছিল, কিন্তু বাড়িতেও বলেছিল যে না, তোদেরকে আমি ঢুকতে দেবো না। বা স্বাভাবিক, বা মেয়েটার বাড়ি থেকে কিন্তু সব কিছু মেনে নিয়েছিল, ঠিক আছে, কিন্তু মেজবাবুর বাড়ি থেকে মেনে নেয়নি। তো বলেছিল যে তোদের এই পাড়ায় থাকতে হবে না, তোদের জন্য মান সম্মান সব চলে গেছে, তুই আর আসবি না এখানে। বাবা মা বলেছিল যে আমি মারা গেলে তারপরে তোরা আসবি। তো একটাই ছেলে।
তো এবার কী করেছিল যে এবার কি উপায় তো নেই, যাই হোক বিয়ে শাদী করেছে, থাকতে তো হবে। তো কিছুদিন মেজবাবু একটা বন্ধুর বাড়িতে ছিল, আর বউটা ছিল মানে তানিয়া ছিল ওর বাপের বাড়িতে, মানে মা বাবার কাছে। তো এরমভাবে বললো কদিন চলবে, তো মেয়ের বাড়ি থেকেই আর কি, তানিয়ার বাড়ি থেকেই তোমার বলেছিল যে ওদের পাড়ায় থেকে একটু দূরে, মানে প্রায় আধা ঘন্টা মতো দূরে, সেইখানে একটা ঘর ভাড়া দেখে রাখবে আর কি, মেয়ে জামাইকে রাখবে। তো জামাই বলতে মেজবাবুর অবস্থা মোটামুটি, মানে রঙের কাজ করে আর কত টাকাই বা ইনকাম করে, যেটো টাকা মানে সেভিংস করেছিল সব কটা ওই বিয়ে শাদিতে মানে বন্ধুবান্ধবকে খাওয়া দাওয়া খাইয়েছে, এটা সেটা করেছে, শেষ হয়ে গেছে। আর কিছু টাকা পড়ে রয়েছে, সংসার ধর্ম করবে আর কি, সেই চিন্তায় আর কি, জানে বাড়িতে থাকলে অসুবিধা হতো না। কিন্তু ওর উপায় না থাকাকালীন তো ওনারা কী করলো, মেজবাবু আর তানিয়া ওর বাবা মার কথায়, মানে মেয়েটার বাবা মার কথায় চলে গেল ওই ভাড়া বাড়ি। মেন ঘটনা হচ্ছে ভাড়া বাড়িতে সবই ঠিকঠাক চলছিল ওদের, সবই ঠিকঠাক চলছিল যতদিন মানে মেয়েটা মানে ভাড়া বাড়িতে যায়নি, মেজবাবু আর মেয়েটা মানে তানিয়া, তখন সব ঠিকঠাকই চলছিল। ভাড়া বাড়িতে যাওয়ার পর থেকেই ওদের মধ্যে একটা আলাদা রকম মানে জীবনে একটা আলাদা রকম জিনিস ঘটে গেল। ঘটে গেল মানে কী জিনিস, শরীর খারাপ হওয়া। আজ তানিয়া শরীর খারাপ হচ্ছে, পায়খানা বমি করছে, বা কাল মেজবাবু হয়তো কাজ করতে গিয়ে হয়তো পড়ে যাচ্ছে, সিঁড়ি থেকে পড়ে যাচ্ছে, ঘরাঞ্চি থেকে, কিছু না কিছু একটা চোট লাগা শুরু হলো আর কি। তখন ভাবলো আমাদের তো শরীর তো ঠিকঠাকই চলছিল জীবনটা, হঠাৎ করে কী এলো ভাড়া বাড়ির পর থেকেই মানে আর্থিক দিক থেকে সমস্যা চলে এলো, কাজকর্ম পাচ্ছে না, এ হচ্ছে না। তো ভাবলো যে এটা কী করে সম্ভব। প্রথমে বুঝতে পারেনি যে ভাড়া বাড়িতে সমস্যা আছে কিছু একটা। তো এবার এরকম শীতের রাত একদিন শুয়ে রয়েছে মেজবাবু আর ওর বউ শুয়ে রয়েছে। তো আমাকে লিখছে, যেটা কেউ বিশ্বাস করবে না হয়তো, একদিন শুনছে যে দরজা থেকে নক করছে, দরজা থেকে ঠুকছে। তো ঘুমের চোখে ভাবছে যে কে আবার ঠুকবে, রাতে কে আসবে। তবে ঘরটা ছিল তোমাদের টালির চালের ঘর, প্লাস সামনে একটা ছোট্ট বারান্দা টাইপের ছিল। হ্যাঁ, ওখানে একটাই ঘর, চেনাশোনার মধ্যে ভাড়া টাড়া আর কি, একটাই ঘর, টালির চালের উঁচু ঘর, সামনে একটা ছোট্ট বারান্দা ছিল। আর ওর পাশ থেকে বেরিয়ে সামনেই মানে বাথরুম ছিল। এবার দরজাটা ছিল হচ্ছে তোমার বাড়িটা ছিল হালকা করে পাঁচিল দিয়ে ঘেরা, মানে 3 ইঞ্চি পাঁচিলে ঘেরা, আশেপাশে জঙ্গল টাইপের হয়ে রয়েছে।
তো অতটা পরিষ্কার ছিল না। তো মেজবাবু প্রথম দিন অতটা গুরুত্ব দেয়নি, কাউকে ডাকেও নি, মানে বউকেও ডাকেনি, ঘুমিয়ে পড়েছে। এবার সকালবেলা ঘুম থেকে উঠেছে কাজে যাবে বলে। এবার বউটা তো বাড়িতে থাকবে একলা, ফোনে ফোনে কথা বলবে কী হয় না হয়। এবার বাড়িতে লোক আসতো, মাছ ফাছ দিয়ে যেত আর কি, চেনাশোনা একজন দাদা ছিল, তাকে সে মাছ ফাছ দিয়ে যেত। তো একদিন ওরকম দুপুরবেলা কী করেছে, মেজবাবু গেছে কাজে, তো দুপুরবেলা ওরকম রান্না করতে গেছে। রান্না করতে গিয়ে দেখছে মানে মাছ ভাজতে গিয়ে ওই মাছ মানে ছিটকে কড়াতে দিয়েছিল মাছটা, ছিটকে সে তেল ছিটকে এসে মেজবাবুর বউয়ের হাতে বিচ্ছিরিভাবে ছ্যাঁকা লাগে। এত বিচ্ছিরি ছ্যাঁকা লাগে হাত পুরো দগদগে ঘা হয়ে যায়। মাছ তো রান্না করতে পারলো না। সঙ্গে সঙ্গে মেজবাবুকে তানিয়া ফোন করে বলল যে এই অবস্থা। তো মেজবাবু সেই সময় সঙ্গে সঙ্গে সাইকেলে করে বাড়ি চলে এলো, কাজ ওই দিন করতে পারলো না। এবার হসপিটালে নিয়ে গিয়ে চেক আপ ফেক করে এবার মেয়েকে কটা দিন ওর বাড়িতে রেখে দিয়ে এলো বাবা মার কাছে। বললো তুমি এখানে থাকো, আমি এখান থেকেই তোমাকে দেখাশোনা করবো, আমাকে তো কাজে যেতে হবে, কাজ না করলে কী করে সংসার চলবে, ভাড়া কী করে দেবো। বললো আচ্ছা ঠিক আছে। তো এই একদিন বাড়িতে কী করেছে মেজবাবু, বন্ধুবান্ধব এনে খুব পার্টি সার্টি করেছে আর কি। ওর বউ ছিল বাপের বাড়িতে, খাওয়া দাওয়া করেছে, মানে অ্যালকোহল খেয়েছে আর কি, খেয়ে পার্টি ফার্টি করেছে, করে ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ দেখছে, শুনতে পাচ্ছে দরজা কিন্তু নক হচ্ছে না, দরজার বাইরে কে কান্না করছিল, খুব আস্তে আস্তে একটা মেয়েলি কণ্ঠে কান্না করছিল। সেইটা দেখে ও হালকা নেশা হয়ে গেছিলো, ঘুম চোখে উঠে বাইরে বেরিয়ে দেখছে কোথাও কিন্তু কাউকে দেখতে পায়নি। ও আশ্চর্যকর বিষয় এটাই যে ভাবছে তাহলে কি স্বপ্ন দেখলো, কে কান্না করছিল বলে শুয়ে পড়েছে। তারপরে আর কোনো রকম শব্দ ফব্দ কিছু শুনতেও পায়নি, ঘুমিয়ে পড়েছে। ভাবলো যে এটা হয়তো নেশা করে হয়েছে। তারপরে কী হলো, ওরকম ওর বউয়ের হাত পা ঠিকঠাক হয়ে গেল মোটামুটি, হয়ে যেতে ওর বউকে নিয়েও চলে এলো ওই বাড়িতে। ওর বউকে আস্তে করে বলেছিল, জানো তো আমি এরকম একদিন শুনেছিলাম দরজা নক করছিলো, তুমি কি শুনতে পেয়েছিলে? ওর বউ বলছে, তানিয়া বলছে কই না তো, আমি তো কিছু শুনতে পাইনি। তারপরে এরকম দরজা নাকি বাইরে নাকি কান্নাকাটি করছিলো এটাও বললো। তখন বললো ঠিক আছে, তো একটা দিন তাহলে জেগে থাকে দেখি যে কী হয় বলে ও মেজবাবু আর ওর বউ সেদিন ঘুমায়নি। শীতকালের রাত, হালকা হালকা ঠান্ডা। তো এবার স্পষ্ট শুনতে পেলো দুজনেই একসাথে, দরজার বাইরে খুব বাজেভাবে কে যেন কান্না করছিল। সেই দেখে ওরা সঙ্গে সঙ্গে বাইরে বেরিয়েছে। বাইরে বেরিয়ে ভাবলো কেউ হয়তো ওদের সাথে মজা করছে, কিন্তু আসল ব্যাপার হচ্ছে আশেপাশে কিন্তু তেমন কোনো বাড়ি নেই। সে রাত্রির তখন বাজে প্রায় 1:30 না 2টো 1:45 নাগাদ হবে, যে ওদের সাথে মজা করবে। সে ওরকম হয়ে গেল। বাইরে বেরিয়ে টর্চ ফর্চ মেরে দেখলো কোথাও কেউ নেই, আশেপাশে কুকুর ফুকুর কেউ কোথাও নেই বলে আবার ঘুমিয়ে পড়েছে। তারপরের দিন ওরকম সেম দেখছে না, তারপর দিন কিছু হয়নি, দুদিন পরে ওরকম আবার দেখছে দরজাকে নক করছে, প্লাস কান্নার সাউন্ড। বলছে যে না, এরমভাবে তো অসম্ভব ব্যাপার ঘুমানোটা, কেউ বদমাশি করছে, কেউ কিছু করছে। বলে এই ঘটনাটা তানিয়া ওর বাপের বাড়ির লোককে বলেছিল যে বাবা এরকম ব্যাপার, তো এই বাড়িতে কি কোনো সমস্যা আছে, এ আছে? তো পাড়ার লোককে জিজ্ঞাসা করে দেখলো যে বাড়িটা সত্যি সমস্যা ছিল কি, ওই বাড়িতে একজন মানে বিষ খেয়ে আত্মহত্যা করেছিল, ঠিক আছে, প্রচুর টাকা দেনা হয়ে গেছিলো মনে হয়, দেনা হয়ে যেতে বিষ খেয়ে আত্মহত্যা করেছিল, মানে একটা পুরুষ, ঠিক আছে, মানে একটা ছেলে আর কি, মানে ছেলেটা সিঙ্গেলই থাকতো, মা মানে অন্য জায়গা থেকে এসে কাজ করতো এখানে। তো বাড়ির লোক কোথায় বাড়ি ছিল জানি না ঠিক, অতটা ঠিক লেখেনি। তো ছেলেটা অল্প বয়সী ছেলে, এই 24-25 বছর বয়সী ছেলে, খুব নেশা করতো, ও আত্মহত্যা করেছিল, ঠিক আছে। তারপর থেকে বাড়িতে নাকি সেভাবে কেউ থাকতে পারতো না, পুজো পাঠও করা হয়েছিল কিন্তু কোনো কাজ হয়নি। তো লাস্টে কী করলো, মানে বললো না এই বাড়িতে আমার থাকা তো যাবে না। লাস্টে মেজবাবু আর তানিয়া ওই মানে বলে না ঘর জামাই থাকে এরকমই আর কি, বাপের বাড়িতেই পাশে জায়গা ছিল, টোল বেড়ার ঘর করে পাশে থাকা শুরু করলো, ঠিক আছে। কিন্তু এই ঘটনায় ওদের কিন্তু কোনো রকম সমস্যা কোনো কিছু হয়নি, কিন্তু ওদের কোনো ক্ষতি ফতি কোনো কিছুই হয়নি। ওই ক্ষতি হয়েছিল বলতে তানিয়ার হাত পুড়ে গেছিলো, আর ওর ঘর থেকে পড়ে গিয়ে একটু চোট লেগেছিলো হালকা। কিন্তু এটা হয়তো হতে পারে যে বেশি দিন থাকলে হয়তো সমস্যা হতো, হয়তো তার একটা ইঙ্গিত পেতেই এরা এখান থেকে সরে গেছিলো। তবে এটা আমরা বলবো যে এটা সত্যি খুব ভালো কাজ করেছিল, কারণ এইসব জায়গায় অপঘাতে মৃত্যু যাদের হয় তাদের আর ওই সব জায়গা থেকে কোনো জায়গায় যেতে পারে না, খুব কষ্ট করে মানে মৃত্যুটা হয়। তো মৃত্যু মানেই কষ্টদায়ক, কিন্তু অপঘাতে মৃত্যু তো ব্যাপারটা অন্যরকমভাবে আর কি। তার আয়ু হয়তো লেখা ছিল হয়তো 50 বছর কি 60 বছর, সে তো 24 বছর বয়সে মারা গেল। বাকি যে লাইফটা সে অতদিন তো বাঁচতো না। তো এরকম বড়দের মুখে শোনা সেই ঘটনাই আর কি। যাই হোক, তো আজকের মতো ঘটনা এরকমই ছিল। তোমাদের ঠিক কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, শেয়ার করতে ভুলবে না। তো তোমরা আমাকে ঘটনা পাঠাতে পারো, আমার নাম্বার দেওয়াই রয়েছে। অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো, তাতে preet atma চ্যানেলটি অনেক বড় হোক, সবার জন্য সবার মাঝে যেন আমি ছড়িয়ে পড়তে পারি। আমাদের প্রেত আত্মা ছোট্ট পরিবারটা চাই আস্তে আস্তে অনেক বড়োর দিকে এগিয়ে যাক, অনেক বড় হোক। তো সবাই খুব ভালো থেকো। সামনেই পুজো এগিয়ে আসছে, পুজোর কি শপিং সবার কমপ্লিট? তো এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। হ্যাঁ, তো আমি কমেন্টে উত্তর দিয়ে দেবো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। তো আজকের মতো টাটা, গুড নাইট। অবশ্যই প্রেতাত্মাকে সবাই ভালোবেসো, সবাই সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। Tata, good night.